সবাই দেখবে আমরা লাল শাক দিয়ে ভাত খাই। লাল লাল ভাত লাল হয়ে যায়। ভাইয়া কান্দে না, চালু খাই নিবা, চালু আও। কই তাইবা, চালু আসো। এরকম লাল, আগের মতো লাল শাক রং হয় না। আজকে আমারটা লাল হলো। লাল শাকের লাল ভাত আমার অনেক ভালো লাগে খাইতে। লাল লাল দেখা যায়, সেই ভাতটা আমার খাইতে ভালো লাগে। মেয়ের জন্য নেওয়া ভাত আমিই খাই, খাবে না। বাচ্চাদের খাওয়াইতে অত কষ্ট, কত বাহানা করে খাওয়াইতে হয়, তারপরও খাওয়াইতে পারি না। ভাত না খাইলে দিব না, খাওয়া শেষে খাইতে আইছে।